আমার এই ভাইটার মেয়েরা কি করেছে? আমার এই ভাইটার ওখানে টেনে নিয়ে গেছে। কুড়ি টাকা মেয়ে আমার ভাই নেই তো হয়ে আছে। ওখানে কুড়ি টাকা আমার যে ছোট ভাই গিয়েছে, আমার ছোট ভাই গিয়ে তাড়াতে গেছে, তাকে ভাই মেরেছে।
NBTV পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি শাকিরুল ইসলাম আপনাদের সঙ্গে। বেশ কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে দেখা যাচ্ছে মাঠের মাঝখানে একজনকে উলঙ্গ করে কয়েকজন পুলিশ বেধড়ক মারছে, অমানবিক মারধর করা হচ্ছে, পৈশাচিক অত্যাচার করা হচ্ছে একজন ব্যক্তির উপরে। মাঠের মাঝখানে কয়েকজন পুলিশ মিলে একজন ব্যক্তিকে বেধড়ক মারছেন, একেবারেই অমানবিক পৈশাচিক চিত্র। যে চিত্র দেখলে, যে ছবি দেখলে আপনার হৃদয়টা কেঁদে উঠবে। এ নিয়েই পশ্চিমবঙ্গের মেন স্ট্রিম মিডিয়া বিভিন্ন সংবাদ পরিবেশন করেছে। সেখানে বলা হচ্ছে পুলিশ একজন আসামিকে গ্রেপ্তার করতে গিয়েছিল এবং সেই আসামির বাড়ির লোকজন নাকি পুলিশদেরকে মারধর করেছে, তারা অসুস্থ হয়ে পড়েছে। কিন্তু একটা জায়গায় এই সমস্ত মিডিয়াগুলো কোথাও দেখাতে পারেনি যে পুলিশ অসুস্থ, পুলিশের সেই ছবি প্রকাশ করতে পারেনি। কিন্তু যে ভিডিওটি স্ক্রিনে দেখছেন সেই ভিডিওটি স্পষ্ট বোঝা যাচ্ছে যেখানে একজন উলঙ্গ হয়ে গেছে, মারির চোটে সে আত্মরক্ষার চেষ্টা করছে, তার পরিবার তাকে বাঁচানোর চেষ্টা করছে, তারপরে পৈশাচিক অত্যাচার পুলিশের। ঠিক কি ঘটেছিল ঘটনাটি এ নিয়েই সরজমিনে তদন্ত করতে, ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট তৈরি করতে আমরা পৌঁছে গিয়েছিলাম ঘটনাস্থলে। এ ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত কালিকাপুর স্টেশনের সন্নিকটে। ঠিক কি ঘটেছিল, কি বলছে তার পরিবার, আমরা শুনবো। হুম
এইখানটা চেপে ধরেছিল তো চারজন আর সোমনাথ বাবু যখন চেপে ধরেছিল তখন আমার আমার ছেলে বলছে আব্বা এই মারপিট হচ্ছে। ও আমাকে বললে আমি বেরিয়ে আসি, এসে দেখছি ওর গলা টিপে ধরে আছে আর এই জামা ফামা সব ধরে চারজন একদম যাদেরকেও ধরেছে ও নড়তে দিচ্ছে না। ওর ওয়াইফ বার হয়েছে, ওয়াইফকে এক ধাক্কা মারলো, পড়েছে। আমি ওই টেন্ডেন্সিতে ছাড়াচ্ছি, ছাড়াতে ছাড়াতে আমার এই ভাই সেজো ভাইটা, আমার পরে সেজো ভাইটা এ বার হলে এরম ধরে নিয়েছে।
ও খুব মেরেছে।
ওই চারজন যে ছিল শক্তিশালী পুলিশ ছিল, ও ওরা এসে ওকেও ধরে নিয়েছে। ধরে নিয়ে আমি তো ছাড়িয়ে দিচ্ছি, আমার ওয়াইফ ছাড়িয়ে দিচ্ছে, সব ছাড়িয়ে দিচ্ছি। ছাড়িয়ে দেওয়ার পর ওরা মানছে না, তা কোনো রকমে আমার আর ওইসব ভাই, ছোট ভাই যাকে ধরে নিয়েছে অ্যারেস্ট করেছে, আর এই সেজো ভাই, এই দুজনকে মার্কা করে নিয়েছে, তোমরা ছাড়িয়েছো কেন? একে টেনে টেনে নিয়ে যাচ্ছে, এত দূর পর্যন্ত এনেছে। হ্যাঁ, কিন্তু ওই আমার ওই দুটো ভাই যেতে দিচ্ছে না, ওই জন্য ওদের বেশি টার্গেট করে নিয়েছে। আমি ওদেরকে হাতগুলো ছাড়িয়ে দিচ্ছি যে যাতে ছেড়ে দেয়। আমি বলছি কি হয়েছে ব্যাপারটা বলুন, আমি ঠিক করে দিচ্ছি আপনাদের ব্যাপার। এ পুলিশের চাকরি করে প্রশাসনের, আর আপনারাও করেন, কেউ কারোর তো অন্যায়ভাবে কিছু করবে না, বলুন। এরমভাবে বলছি, বোঝাচ্ছি আমি। লাঠি মেরে এই এই দেখুন দাগ আছে, লাঠি মেরেছে, ফোলা কমে গেছে ওষুধ খেয়ে। এই একটা মোটা লাঠি একজন আনলো, কম্ব্যাট প্যাড ডেকে নিল, কম্ব্যাট ফোর্স ডেকে নিয়ে তারা ওখান থেকে লাঠি উঁচে উঁচে আনছে। যেই কম্ব্যাট ফোর্স এসে গেছে, একে হাত দিয়ে ইশারা দিল একে তোল, আমার সেজো ভাইকে হাত দেখালো ওকে তোল, আর ছোট ভাইকে বললো একে মার, মেরে দে, হ্যাঁ গুলি করে একে একে মেরে দে, হ্যাঁ এইরকম ভাবে এ করলো। আর আমার এই সেজো ভাইটার কি মার মেরেছে, এরম মার জীবনে দেখিনি। আমার এই ভাইটার মেরে কি করেছে, আমার এই ভাইটার ওখানে টেনে নিয়ে গেছে, টেনে নিয়ে আমার ও ভাবি, ও ভাবি এরকম করে হাত বাড়াচ্ছে। এই ভাবি, ভাবি আমার কাছে আসুন, কুড়িটা লাগবে, আমার ভাই নেই তো। অজ্ঞান হয়ে গিয়ে ওখান থেকে টানতে টানতে এনেছে অজ্ঞান অবস্থায়।
বলছে প্লাস্টিক করে মুড়ে নিয়ে যাবো, বলছে প্লাস্টিক করে মুড়ে নিয়ে যাবো।
প্লাস্টিকটা মোটরসাইকেলকে
তার মানে কি মার্ডার করার প্লাস চক্র ছিল।
দেখুন, এই দেখুন।
হ্যাঁ, বিচিতে মারছে, বিচিতে বিচিতে লাঠিতে মারছে, বলে প্লাস্টিক করে মুড়ে নিয়ে যাবো। এর এর ছাড়া রাস্তা নেই, বলে প্যাকিং করে প্লাস্টিক করে মুড়ে নিয়ে যাবো। ওদের অত বড় ক্ষমতা কে দিয়েছে? সরকার দিয়েছে। হ্যাঁ, এই গুন্ডা ভাড়া করে এনেছে কেন? এর জবাব চাই। শখ করার হচ্ছে কি এর শাস্তি আমরা পেতে চাই। শাস্তি এই ইমিডিয়েটলি শাস্তি দরকার আছে, এক্ষুনি শাস্তি দরকার আছে। পুরো আমাদের ফ্যামিলিটাকে তছনছ করে দিয়ে চলে গেল, পুরো শেষ করে দিল পুরো। এই মান সম্মান আমরা জীবন আর ফিরে পাবো কোনদিন পাবো না। এটা বিশাল একটা মারার চক্রান্ত চলছে, না তদন্ত করলে আপনারা বুঝতে পারবে না। বড় বড় অফিসারদের হচ্ছে গিয়ে জানার দরকার আছে এগুলো। আর যার মেরেছে তার কোনো ট্রিটমেন্ট নেই, তার গার ধারে কোনো মানুষের যেতে দিচ্ছে না। ওরা হচ্ছে গিয়ে নিজেরা ওই নিয়ে গেছে, নিয়ে গিয়ে ইচ্ছাকৃতভাবে কি কী ধরনের ইঞ্জেকশন দিচ্ছে তার ঠিক নেই।
সেদিন কি ঘটনা ঘটেছিল একদম বলুন তো?
সেদিনকে যে ঘটনা ঘটেছিল, ওই পুলিশ অফিসারটা এসেছিলো, সোমনাথ, সোমনাথ যে স্যারটা এসেছিলো সোনারপুর থানায়, উনি এসে আমার ভাইকে জিজ্ঞেস করছে যে হোসেন আলীকে। তা আমরা বলছি হোসেন আলী, আমাদের টাইটেল হোসেন, ঠিক আছে। এবারে বলছি হোসেন আলী তোমরা বলে মাত্র কলার ধরে নিয়েছে। চলো। তোমার ভাই বলছে যে তুমি কলার ধরলে কেন? বলে তোমরা তো হোসেন। বলে না আমরা তো হোসেন, আমি তো পুলিশ অফিসার, হোসেন আলী তো আমার মামা, তোমার যেখানে দরকার সেখানে যাও, তোদের কোথায় আছে খুঁজে না আমার দেখার দরকার নেই। ওই যে সোমনাথ স্যারটা ইচ্ছা করে মদ খেয়ে ড্রিঙ্ক করে এসে এই বড় ধরনের ঘটনাগুলো ঘটালো ইচ্ছা করে। আমরা পায়ে হাতে, আমার বর্দা সব দাদারা পায়ে হাতে যে আপনি চলে যান, ঝগড়া করবেন না, ঠিক আছে চলে যান। আর আপনি বলছেন যে রেপ করব, মেয়েদের নাকি রেপ করবে, আর আমার বৌমা হ্যাঁ বলে রেপ করবো।
পুলিশ অফিসার বলছে? কে বলেছিল এটা?
সোমনাথ সোমনাথ ড্রিঙ্ক করেছিল, চোখ ফোক পুরো লাল হয়েছিল।
আচ্ছা
ওনাকে বারবার বলছি চলে যাও, চলে যায় না। বলছি ওদের বাড়ির ঝামেলা আমাদের বাড়ি এসে করছেন কেন? আর মেয়েদের ওপরে অত্যাচার করছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? বলছে ব্যবস্থা করে দেবো, এত বড় বড় কথা বলছে। এবারে ওই যে স্যারটা ছিল সোমনাথ স্যার, উনি পুলিশদেরকে, পুলিশ কি জানি না, সব কোনো ড্রেসই নেই, সব হাতে লাঠি বাঁশ এটা সেটা রয়েছে, এসে মতো টর্চারিং আরম্ভ করে দিয়েছে, কোনো কথা নেই।
আচ্ছা, এসেই মারধর শুরু করে।
মনে হচ্ছে কোনো কোনো জায়গায় ছিল ওরা। সোনারপুর থেকে আসতে অন্তত দশ থেকে পনেরো মিনিট লাগে তো ওই গাড়ি আসতে, এক সেকেন্ডের মধ্যে কী করে চলে আসলো ফোন করলেও। এখানে লোক পুরো সাজানো ছিল ওদের, ঠিক আছে, পুরো সকলের হাতে লাঠি ছিল। এসে মেরে পুরো আমার ভাইয়ের পুরো ন্যাংটো ফ্যাংটো করে দিয়ে পুরো মানে কিছু রাখিনি, গরুর ওরকম পেটে না, গরুর ওরকম পেটে না, গরু মারলি লোক মায়া দয়া করে মারে, ন্যাংটা করে বলছে আমার আমার হচ্ছে কি অপরাধটা সেইটা বলো। হ্যাঁ, এটা কোনো একটা সাজানো চক্রান্ত আছে, ওই পুলিশ অফিসারটা ধরলে সব পাওয়া যাবে। আর ওই যে লোকগুলো এনেছে ওই লোকগুলো কোথাকার লোক?
মহিলা মহিলা পুলিশ
মহিলা পুলিশটা বলছে বলছে ওই ইয়ে গুলি করে দাওনি কেন?
কি আছেন? আর এখানে সাম্প্রদায়িক সুরসুরি আছে।
আর এই জিনিস যে জিনিসগুলো করছে, এই যে জিনিসগুলো যে মহিলা পুলিশটা কী করে বললো যে গুলি করে দাওনি কেন, তোমাদের হাতে মেশিন রয়েছে, কীভাবে বললো? এটা বলা কি ওনার উচিত হয়েছে? কোনোদিন উচিত হয়নি। ওই মেয়েটা দাঁড়িয়েও আছে ওদের মধ্যে, ওই মেয়েটা কী ধরনের বললো যে বন্দুক রয়েছে তোমরা কাজে লাগাওনি কেন, ওদের মেরে দাওনি কেন? আমরা আমাদের বাড়ির লোক চারজনা ধরে নিয়ে গেছে, ঠিক আছে, আমরা সব তো ঠেকাচ্ছিলাম। ওনার বলছে আপনি চলে যান, উনি নেশার নেশার ঘরে, আর আমাদেরকে পুরো পুলিশ ফোর্স লাগিয়ে দিয়ে পুরো ফ্যামিলিটাকে তছনছ করে দিয়ে চলে গেল টেনে টেনে। হ্যাঁ, এমন মারা মেরেছে দশটা পনেরোটা লাঠি পুরো কুচে গেছে। আর ওই ভ্যানে করে কোথায় পুলিশ গাড়ি করে নিয়ে গেছে, কেন নিয়ে গেছে? আর মিথ্যে করে নিজের জামা ছিঁড়ে, হ্যাঁ, সে রিপোর্টগুলো করাচ্ছে ইচ্ছা করে। এই দেখো এই লাঠি, এই লাঠি ভেঙে যায়, এই লাঠিগুলো প্রমাণ। আর এত মারা মেরেছে মানে সে মানে বলা বলা যাবে না, বলে মানে বলে বোঝানো যাবে না।
আমি বলবো,
এই লোকগুলো কারা এই যে মেরেছে? র্যাব যদি আসতো, র্যাবের হাতে অন্তত জাল থাকতো, একটা কারেন্টের লাঠি থাকতো। এদের হাতে আম গাছ ডাল বাঁশ এগুলো কোথায় থেকে এসছে?
আমি বলবো বৃদ্ধ
আর খালি পায়ে কোনো ড্রেস নেই, বিনা ইউনিফর্মে। হ্যাঁ হ্যাঁ
কত কতজন মতো এসেছিল? কতজন মতো এসেছিল?
কুড়ি জন হবে, আরো বেশি। একটা পুলিশ অফিসারের বাড়ি একজনের রেস্ট রেড করতে এসছে, আর একজনের বাড়ি হামলা হলো কেন? এর ভিতরে বিশাল বড় একটা তদন্ত আছে। ওই সোমনাথ স্যার আছে না, ওকে ধরে তুলুন, আপনারা সব ধরতে পারবেন। ওই লোকটা মেন লোক আছে। আর ওর হ্যাঁ প্রিয়া সেন, ও কেন বললো যে ইনকাউন্টার করে দাও, আর ন্যাংটো ন্যাংটো করে পুরো মেরেছে, ন্যাংটো করে মেরেছে, ন্যাংটো করে। একটা পুলিশ অফিসার যদি ন্যাংটো করে মারে তাহলে কি দেশের কোনো কি পরিস্থিতি? হ্যাঁ।
সোনারপুর থানার পুলিশ সোমনাথবাবু উনি এসে অ্যারেস্ট করতে এসছেন, অন্যজনার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট, কিন্তু এনাকে কোনো রকমভাবে জিজ্ঞাসাবাদ না করে দরজা ঠোকা হলো, উনি বাইরে বেরিয়ে আসলেন, ওনাকে জিজ্ঞাসা করা হয়নি, টানতে টানতে নিয়ে যাচ্ছিলেন। তখন উনি বললেন যে আমাকে টানতে টানতে নিয়ে যাচ্ছেন কেন, কি হয়েছে, অ্যারেস্ট ওয়ারেন্ট আছে কই দেখি, এরকম কথাও উনি বলেছেন। ওনাকেও যখন টানতে টানতে নিয়ে যাচ্ছেন, এমনকি গলা ধাক্কা দিয়ে ওনার ওয়াইফ তখন ওনাকে বললেন যে আমার হাজব্যান্ডকে এইভাবে কেন হেনস্থা করে নিয়ে যাচ্ছেন। তখন সোমনাথবাবু ওনার ওয়াইফকেও ধাক্কা মারলেন। তখন আমার ভাসুর সুরাব হোসেন উনি বললেন আমার ওয়াইফকে কেন এরকমভাবে টর্চার করছেন, আপনি কি পাবলিক প্লেসে এইভাবে ডিল করেন? উনি তখন বললেন তোকে এইসব কথা বলতে যাব কেন? উনি ছিলেন প্রেগনেন্সি মহিলা। এই বলে ধাক্কা ধাক্কি হয়েছে। এমন কোনো ফুটেজ ওরা দেখাতে পারবে না যে আম ওদের মেরেছে, রক্তপাত করেছে, এটুকু বলতে পারি। আমার সুরাব হোসেন ভাসুরকে ওরা এমনভাবে নৃশংস অমানবিকভাবে মারধর করেছে, সে ফুটেজ আমরা কিন্তু দেখাতে পারি। তাতে আছে সোমনাথবাবু, এ প্রিয়া সেন, উনি ভালোভাবে আছেন, সুস্থভাবে আছেন। ভিডিও ফুটেজ দেখলে সবাই বুঝতে পারবে যে কোনো রকমভাবে পুলিশের গায়ে হাত দেওয়া হয়নি, কোনো রকমভাবে পুলিশের কোনো রকম ক্ষতি হয়নি। কিন্তু ওনারা যেভাবে পেশ করেছেন সেইভাবে যেন ওনারা খুব বড় কিছু আমরা করেছি, কিন্তু কোনো কিছুই হয়নি। আমি আমার আরও যারা, আমরা অনেকগুলো যা সবাই মিলে যখন থামাতে যাচ্ছি, বলছি আমাদের উল্টে চার্জ করছে, এমনকি বিশ্রী ল্যাঙ্গুয়েজ ওই প্রিয়া সেন উনি কিন্তু বিশ্রী ল্যাঙ্গুয়েজ দিচ্ছেন এবং বাজে বাজে ভাষায় মারধর পর্যন্ত করেছেন হ্যাঁ, মহিলাদেরকেও।
মহিলাদেরকেও।
তাছাড়াও আমার সুরাব হোসেন ভাসুর উনি উলঙ্গ হয়ে যাচ্ছেন, উনি মহিলা পুলিশ হয়েও ওনার গায়ে হাত দিয়েছেন, বারণ করছি উনি আমাদের মারছেন।
শুধু তাদের পরিবার নয়, পথ চলতি যারা মানুষ, যারা ওখানে ঘটনাস্থলে দেখতে এসেছিলেন তাদেরকেও মারা হয়েছে।
রাস্তায় আমি যাচ্ছিলাম বাজার থেকে, দেখছি গন্ডগোল হচ্ছে, সেই সময় রাস্তার উপর দাঁড়িয়ে দেখছি, হ্যাঁ প্রায় ওখানে তো পাঁচশো লোক দাঁড়িয়ে দেখছে, কেউ মাঠে নামছে না ভয়তে, পুলিশের ভয়তে, পুলিশ তো লাঠি চার্জ করছে।
তাড়ছে এবং কাউকে নামতেও দিচ্ছে না। হ্যাঁ, কাউকে নামতে বেধার পেটা পিটছে। একজন পুলিশ হয়ে একজন পুলিশকে কিভাবে মারলো সেটা সবাই তো দেখেছে, কিন্তু এটা করা অন্যায়। কিন্তু এর বদলে ওই পুলিশের শাস্তি চাই আমরা।
কি হয়েছিল সেদিন?
সেদিনকে একটা সামান্য বচসা, একটা অন্য জায়গায় রেডের যাওয়ার কথা ছিল অফিসারদের, ভুলবশত একটা পুলিশ অফিসারের বাড়িতে চলে আসে। পুলিশ অফিসার প্রতিবাদ করায় পুলিশ অফিসারের কলার ধরে সোমনাথবাবু, তারপরেই বচসা শুরু হয় এবং ধাক্কাধাক্কি হয়। আমি দায়িত্বের সাথে বলতে পারি সোমনাথবাবুর কোনো ইনজিওর্ড হয়নি। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আমি প্রত্যক্ষদর্শী, আমি প্রতিবেশী, এবং সোমনাথবাবু এখানে একটা কমিউনাল ঈর্ষা কাজ করেছে। সোমনাথবাবু কমিউনাল আমার মনে হয়, নামগুলো যখনই দেখেছে একটা মুসলিম সম্প্রদায়ে উনি এরকমভাবে অফিসারের উপর এইভাবে আক্রমণ, একটা জন্তুর সঙ্গেও কোনো মানুষ করে না, কোনো পশুর সঙ্গেও এরম ব্যবহার করে না। কোনো টেরোরিস্ট হলে, কোনো কোনো উগ্রপন্থী হলে তাকে ভারতীয় সংবিধান অনুযায়ী কোনো দিন যে ন্যাংটো করে প্রকাশ্যে গ্রামবাসীর সামনে ময়দানে ফেলে উলঙ্গ করে এবং বিশ তিরিশ জন অফিসার মিলে বেতের লাঠি দিয়ে ঘিরে যেভাবে, সেটা অমানবিক এবং এটা হচ্ছে অসাংবিধানিক এবং প্রচণ্ড ব্যভিচারী অত্যাচারী পুলিশ সোমনাথবাবু। এবং তিনি ব্যক্তিগত ঈর্ষা এবং একটা সাম্প্রদায়িক ইগোতে এত বড় ঘটনা ঘটিয়েছে। এখানে যিনি সুরাব অফিসার বলে, ইনিও একজন সরকারি প্রতিনিধি, ইনিও একজন দায়িত্বশীল একজন সরকারি অফিসার, ইনি একটা ফাঁড়ির ইনচার্জ, ইনি জাস্ট আইনের রক্ষক। একটা আইনের রক্ষক হিসেবে আর একটা আইনের রক্ষক কি করে তাকে পশুর থেকে বর্বরোচিত আক্রমণ করতে পারে, এটাই আমার প্রশ্ন। আমার চোখ, আমি প্রতিবেশী, আমি নিজে দেখেছি জিনিসটা, ঘটনাটা। আর প্রিয়া সেন বলে যে ভদ্রমহিলাটা অফিসার আছে, উনি যখনই গাড়ি থেকে নামলো অ্যাটাক বললো, এবং জাল গাড়ি থেকে বিশ তিরিশ জন পুলিশ এসে সাধারণ মানুষ, পথ চলতি মানুষ কাউকে বাঁচিনি। আমাদের গ্রামের পাঁচ ছজন সাধারণ মানুষ ইনজিওর্ড হয়েছে, কারোর হাত ফেটেছে, কারোর। আপনারা এসপি লেভেল থেকে তদন্ত করুন, আমরা তাদের বাড়ি গিয়ে গিয়ে দেখাবো কিভাবে সাধারণ মানুষকে মেরেছে পুলিশ। আমাদের কুদ্দুস একজন পথচলতি মানুষ, কুদ্দুস মণ্ডল বলে, তার হাতে আক্রান্ত, সে আক্রান্ত, সেই ঘটনার সঙ্গে কোনো সম্পর্ক নেই। লাল বলে একটা ছেলে, তার পায়ে ইনজিওর্ড, এই ঘটনার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, সে শুধু যা দূর থেকে প্রত্যক্ষদর্শী। তাকে যেভাবে মারা হলো পশুর মতো, এবং তেড়ে তেড়ে গ্রামবাসীদেরও মারা হয়েছে, এবং একজনকে পেয়ে ওইভাবে নির্মমভাবে মারতে আমি আমার জ্ঞানে কোনোদিন দেখিনি জন্তুর মতো। আজকে সোনারপুর থানার সোমনাথবাবুর নেতৃত্বে অফিসারগুলো যে ঘটনা ঘটিয়েছে, এটা দৃষ্টান্ত স্বরূপ। এই ধরনের ঘটনা সারা পুলিশ ডিপার্টমেন্টকে কলঙ্কিত করবে সোনারপুরের এই ঘটনাকে।
সৌরভের কন্যা ছিল, সে তার চোখের সামনে তার আব্বুকে মারা হচ্ছে, সে আতঙ্কিত, সে ভয়ে কাঁদছে, তাকেও ছাড় দেয়নি পুলিশ। সেই বাচ্চা মেয়েটিকে নাকি সে ভিডিও করছিল, তার আব্বুকে মারছিল, আর সেই ভিডিও করার অপরাধে তাকেও মারধর করা হয়েছে।
আমি এখানে প্রথমে আমি বাড়ি এসেছি, এসে দেখি আমার ওখানে দিদার বাড়ি আছে, আমি ওখান থেকে বাড়ি এসেছি, এসে দেখি বাড়িতে এইসব ঝামেলা হচ্ছে, তো মারধর করছে একসাথে তিরিশ চল্লিশ জন পাপাকে মারধর করছে। সেখানে আমি খুব মারধর করছে, উলঙ্গ করে মারধর করছে, আমি দেখতে পারিনি বলে আমি ঘরের ভেতরে কাঁদছি। একটা লেডিস পুলিশ আর একটা জেন্টস পুলিশ ঘরের ভেতর ঢুকে আমাকে বলে আমাকে বলে যে ফোন বের কর, ফোন বের কর, ভিডিও করেছিস, ফোন বের কর। তা আমি ভিডিও, আমি বলছি আমি ভিডিও করিনি, আমি ফোনটা খুঁজে পাইনি, মা কোথায় রেখে দিয়েছে, তো আমি বলছি আমি ভিডিও ভিডিও করিনি, তাও আমাকে মারধর করে দু চার, তারপরে ফোন সারা ঘর দৌড় তোলপাড় করে খোঁজে, ফোনটা নেয় এবং কিছু গয়না ছিল টেবিলের ওপরে সেগুলোও নিয়ে নেয়।
তোমাকেও মেরেছে? তারপরে তোমার আব্বুকে মারতে মারতে নিয়ে গেছে,
পাপাকে উলঙ্গ অবস্থায় মারতে মারতে নিয়ে যায়, পাপাকে কোমরে দড়ি বেঁধে হাত বেঁধে সব টানতে টানতে নিয়ে চলে গিয়েছে।
কাকারা থাকাতে এসেছিল তাদেরও মেরেছে,
তাদেরকেও মেরেছে এবং আমার ছোটো কাকু আর সবাইকে ধরেও নিয়ে চলে গিয়েছে। সেজো কাকু মেরেছে অজ্ঞান অবস্থায়, ওনার এত মারা মেরেছে উনি অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান অবস্থায়ও মারধর করেছে।
পুলিশ গিয়েছিলেন হোসেন আলীকে গ্রেপ্তার করতে, কিন্তু পুলিশ ভুল ঠিকানায় সোহরাব হোসেনের বাড়িতে যায় এবং সেই সোহরাব হোসেন পুলিশের কাছে, সে একজন পুলিশ অফিসার হবার সুবাদে পুলিশের কাছে বিষয়টা জানতে চাওয়ায় তার উপরে চড়াও হয় এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে যেটা দেখানো হচ্ছে তিনি নাকি হান্নান হোসেন, হান্নান হোসেনকে গ্রেপ্তার করতে গিয়েছিলেন, কিন্তু স্থানীয় মানুষদের অভিযোগ হান্নান হোসেন বলে গ্রামে কেউ নেই। কিন্তু তার পরিবার জানিয়েছে যে আলী হোসেন নামে কাউকে পুলিশ গ্রেপ্তার করতে এসে সোহরাব হোসেনের বাড়িতে এসেছিল। আলী হোসেন পাশে তাদের গ্রামেরই পাশের একজন ব্যক্তি। কিন্তু যাই হোক, একজনকে গ্রেপ্তার করতে গেল, অন্যজনকে তুল অন্যজনের বাড়িতে গেল, সে বিষয়টা জানতে চাইলে, সে একজন পুলিশ অফিসার, সে বিষয়টা জানতে চাইলে তাকে কি এইভাবে মারা হবে? এইভাবে অত্যাচার করা হবে? এর প্রতিবাদ হবে কি? এই সমস্ত পুলিশ অফিসারদের শাস্তি হবে কি? নাকি আমরা শুধুমাত্র বিজেপি শাসিত রাজ্যের পুলিশ অফিসারের অত্যাচারের বিরুদ্ধে কথা বলবো, আর আমাদের রাজ্যে এমন ঘটনা অহরহ ঘটে চলবে, আমরা মুখে কুলুপ এঁটে বসে থাকবো? এর প্রতিবাদ হবে না?
যদি সে সত্যি অপরাধী না, অপরাধ না করেও আমি ধরে নিলাম কিছু সময়ের জন্য সে অপরাধী, কিন্তু পুলিশ অফিসারকে তো ওয়ারেন্ট পেপার দেখাতে হবে। সে তো ভুল প্রশ্ন করেনি। পুলিশ অফিসার যদি কাউকে গ্রেপ্তার করতে হয় তাকে তাহলে তো ইউনিফর্ম পরে যেতে হবে। সেখানে সিভিল ড্রেসে গিয়ে একজনকে গ্রেপ্তার করতে যাবে, এটা কোন সংবিধানে পেয়েছেন তিনি? সে পুলিশ অফিসার কোথায় পেয়েছেন? এ নিয়ে কি প্রশ্ন উঠবে না? একজন পুলিশ অফিসারকে বেধড়ক মারা হলো, সে জানে পালিয়ে যাবার জন্য, আত্মরক্ষার জন্য পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, তাকে উলঙ্গ অবস্থায় হাতে দড়ি বেঁধে তাকে প্লাস্টিকে মুড়ে তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। অবশেষে তাকে হাত বা বেঁধে নিয়ে চ্যাংদোলা করে তাকে নিয়ে যাওয়া হয়েছে। এ কি ধরনের নৃশংসতা, এ কি ধরনের অত্যাচার! যারা আইনের রক্ষক তারা আইনকে এইভাবে নিজের হাতে তুলে নেবেন? এ নিয়ে প্রশ্ন উঠবে না? এ নিয়ে তাদের বিরুদ্ধে আন্দোলন গড়ে উঠবে না? এই পুলিশের এই বর্বরোচিত ঘটনার তীব্র প্রতিবাদ করেছেন এসডিপিআই এর রাজ্য সভাপতি তাহিদুল ইসলাম। ঠিক তিনি কি বলছেন আমরা আপনাকে শোনাবো।
এখানে আসার পরে আমরা এই গ্রামের বিভিন্ন মানুষের সাথে কথা বলেছি, তাদের কাছ থেকে বিস্তারিত জেনেছি। বিস্তারিত জানার পরে আমাদের যেটা খুব স্পষ্টভাবে মনে হয়েছে যে সোনারপুর থানার পুলিশ এই এলাকার হিন্দুত্ববাদী গোষ্ঠীর অঙ্গুলি হেলনে অত্যন্ত সুপরিকল্পিতভাবে চক্রান্ত করে এই পরিবারটাকে ধ্বংস করার জন্য একটা ছক সাজিয়েছে। তারই অংশ হিসাবে গত ছ তারিখ সোহরাব হোসেনকে তার বাড়ির সামনে মাঠে পশুকে যেভাবে মানুষ পেটায় সেভাবে পিটিয়েছে। এবং এখান থেকে আমরা গ্রামবাসীর বিভিন্ন স্তরের মানুষের সাথে কথা বলে যেটা বুঝলাম, পুলিশ সম্পূর্ণভাবে আইন ভেঙেছে। পুলিশ পরিকল্পিতভাবে ঠান্ডা মাথায় আইন বিরোধী কাজ করেছে। পুলিশ ষড়যন্ত্র করে পরিকল্পনা করে ঠান্ডা মাথায় এই এলাকায় এসে সম্পূর্ণ বেআইনি কাজকর্ম করেছে। পুলিশ কোনো এলাকায় গিয়ে যদি কোনো অপরাধ কোনো মানুষের থেকে থাকে, তার সাথে যে ধরনের ব্যবহার করা উচিত তার ছিটে ফোঁটা ধারে কাছে যায়নি। গ্রামবাসীরা প্রত্যেকে জানিয়েছেন যে সে সময় যারা ছিল তারা পুলিশ ছিল না গুন্ডা ছিল না মাস্তান ছিল না আরএসএসের বাহিনী ছিল, সেটা তাদের কাছে স্পষ্ট হয়নি। প্রায় আধ ঘন্টার বেশি ধরে তাকে এখানে পিটিয়েছে, উলঙ্গ করেছে, তার সমস্ত কাপড় খুলে নিয়েছে, একটা গেঞ্জি এখন আমরা দেখলাম আমাদের চোখের সামনে পড়ে আছে। এবং সমস্ত ঘটনা এটাই বলছে যে তারা শেষ অবধি বুঝতে পারেনি যে তারা পুলিশ, কারণ তাদের সামনে পুলিশের কোনো পোশাক ছিল না, পুলিশের পোশাকের যে অংশ একটা জুতো সেটাও ছিল না, তাদের কোনো কিছু ছিল না, তারা একদম খুব সাদা পোশাকে ছিল। এলাকার মানুষ তো প্রথম দিকে ভেবেই ছিল যে এই এলাকার কোন এলাকা থেকে গুন্ডা মস্তান বাহিনী আর এস এসের লোক এসে এই সমস্ত ঘটিয়েছে। পরে বুঝতে পেরেছে যে এটা থানার লোক, থানার চক্রান্ত এবং তাদেরকে করেছে। ফলে আমরা মনে করছি যে এই রাজ্যে হিন্দুত্ববাদী শক্তি যেভাবে বারবারন্ত করছে, তারই একটা অংশ হিসাবে সোনারপুর থানার একটা অংশ তাদের সাথে সহযোগিতা করে এই পরিবারটিকে ধ্বংস করার জন্য এই যাবতীয় করছে। আমরা যারা এসছি তারা সবার পক্ষ থেকে আমরা সরকারের কাছে অত্যন্ত জোরালোভাবে দাবি জানাচ্ছি যে এই ঘটনার নিরপেক্ষ তদন্ত করা হোক এবং অত্যন্ত জোরালোভাবে দাবি জানাচ্ছি যে এই সোমনাথ বাবু যার নেতৃত্বে ঘটনাটা ঘটেছে তাকে সহ যে সমস্ত পুলিশ এখানে ছিলেন তাদের প্রত্যেকের একটা আইন অনুযায়ী উপযুক্ত শাস্তি হোক, এই দাবিটা করছি।
যেটা দেখা যাচ্ছে যে মিডিয়াতে প্রচার হচ্ছে সোমনাথ বাবু, সোমনাথ দাস সাব ইন্সপেক্টর যিনি রেড করতে এসেছিলেন, তিনি নাকি খুব অসুস্থ, গুরুতর অসুস্থ, হসপিটালে ভর্তি আছেন। কিন্তু আমি যে ভিডিওগুলো দেখেছি, শেষ মুহূর্তে যখন তাকে চ্যাংদোলা করে সোহরাব হোসেনকে নিয়ে যাওয়া হচ্ছে, তখনও সেখানে হাতে রেইনকোট নিয়ে ওই যে গোলগোলা গেঞ্জি পরে দাঁড়িয়ে রয়েছেন আমাদের সোমনাথবাবু। তার কোথাও কোনো রকম অসুস্থতার চিহ্ন নেই, কোনো আঘাতের চিহ্ন নেই, কোনো কিছু নেই। এমনকি শেষ মুহূর্তে যে সোহরাব হোসেনের বড় ভাইয়ের সঙ্গে কথা বলছেন, সেখানে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছেন, সেখানে তার কোনো আঘাতের চিহ্ন নেই। যখন তাকে বেদম মার মারা হচ্ছে উলঙ্গ অবস্থায় মাঠে ফেলে, এই জায়গায় ফেলে, যে ভিডিও দেখা যাচ্ছে, সেখানে সোমনাথবাবু নির্বিকারভাবে দাঁড়িয়ে থেকে পুরো ব্যাপারটাকে সেখানে মানে এক্সিকিউট করছে, পুরো সেই মানে অত্যাচারের মানে যে সিলসিলা শ্রেণীর ব্যাপার চালিয়ে যাচ্ছেন, সেখানেও তার কোনো আঘাতের চিহ্ন নেই। অথচ তিনি নাকি আঘাতপ্রাপ্ত হয়েছেন গুরুতর, এবং সোহরাব হোসেন নাকি ওই হান্নান হোসেন ওনাকে দুর্বৃত্ত, ওকে খুঁজতে এসেছিল। এই প্রচার মেন স্ট্রিম মিডিয়াতে প্রচার করা হচ্ছে। এটা দুর্ভাগ্য আমাদের জন্য যে আজকের যে পুলিশ পুলিশ বাহিনী মানুষ, যে আমাদের স্থানীয় প্রশাসন কখন কোথাও কোনো বিপদে পড়লে, আপদে পড়লে পুলিশের কাছে যায়, পুলিশের কাছে সাহায্য প্রার্থী হয়। সেই পুলিশ যদি এই গুন্ডার ভূমিকায় এই মানে বর্বরোচিত নির্মম অমানসিক পাশবিক অত্যাচার চালাবার যে খেলা দেখালো, খুব মানে তাজ্জব মনে যাচ্ছে আমরা একজন আইনের লোক হিসাবে। এবং যারা ভিডিও করেছে তাদের সেই ভিডিও, তাদের ফোন কেড়ে সোহরাব হোসেনের মেয়ের কাছ থেকে ঘরের ভিতর ঢুকে থেকে সেই ফোন বের করে নিয়ে চলে যাওয়া হয়েছে। এবং একজন ভদ্রমহিলা ওপর থেকে ভিডিও করার চেষ্টা করছিল, ঘরে তালা দিয়ে তার ঘরের কাঁচ ভেঙে দেওয়া হয়েছে। সমস্ত গ্রামবাসীরা যারা নামতে চেয়েছে তাদের বাড়ি মেরেছে, তাদের লাঠি পেটা করেছে, সবার ওপরে অত্যাচার করে আধ ঘন্টা চল্লিশ মিনিট ধরে তাণ্ডব চালিয়েছে। আমি মনে করি আজকের মেন স্ট্রিম মিডিয়া এবং সোমনাথ বাবুরা একটা নাটক করছে, একটা চালাকি করছে, একটা তাদের অপকর্ম, তাদের যে পাশবিকতা, এটা ঢাকার জন্য তার একটা গেম খেলছে। তা সেই জন্য আমি মনে করি এবং বিশ্বাস করি একজন কর্মরত জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে এর বিচার হওয়া দরকার। কিন্তু আমি এর বাড়িতে এসে দেখছি মহিলারা প্রচণ্ডভাবে ভীত সন্ত্রস্ত, বাড়ির অন্যান্য পুরুষ সদস্যরা তারাও কথা বলতে ভয় পাচ্ছে, কষ্টে আছে, তারা কান্নায় ভেঙে পড়ছে যে আমাদের ছেলেটি কি করলো, আমাদের ভাইটি কি করলো, আমাদের দেওরটি কি করলো, এইভাবে তাকে পেটানো হলো। তারা ভয় পাচ্ছে, তারা কমপ্লেন করতে ভয় পাচ্ছে। আমি মনে করি এবং বিশ্বাস করি প্রশাসনের ওপর আমার পূর্ণ আস্থা আছে। প্রশাসন এই পুলিশের এই যে নারকীয়তা, এই নারকীয়তার ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্তের নির্দেশ দেবে এবং সেই তদন্তের ভিত্তিতে প্রত্যেকের উপযুক্ত শাস্তি দেওয়া হওয়া দিতে হবে, এটা আমাদের দাবি। এবং পুলিশ প্রথমেই আইন মেনেছে, কাউকে অ্যারেস্ট করতে এসে যদি কাউকে অ্যারেস্ট করতে হয় আইনের বিধান, তাকে বলতে হবে আপনার বিরুদ্ধে এই এই ধারায় এই এই কেস, এই এই ওয়ারেন্ট আছে, তাকে দেখাতে হবে, তাকে বলতে হবে, তাকে আরও জানাতে হবে আমি একজন পুলিশ, এই হচ্ছে আমার ডেজিগনেশন, আমি আপনাকে অ্যারেস্ট করতে এসেছি, আপনার বাড়ির কোনো একজন সদস্য দিন, আপনার মেমো অফ অ্যারেস্টে সই করতে হবে, আমি আপনাকে অ্যারেস্ট করতে যাচ্ছি। অথচ সে কোনো দোষে দোষী নয়, সে কোনো আসামি নয়, তার হান্নান হোসেন নাম নয় বা হোসেন আলী নাম নয়, অথচ তাকে টেনে তাকে নিয়ে আজকে দীর্ঘ একটা ঘটনা ঘটানো হলো। তাতে আজকে তারা সব জেল খাটছে, তাদের কোনো সুচিকিৎসার ব্যবস্থা হলো না, অথচ সোমনাথ বাবু নাকি গুরুতর অবস্থায় হসপিটালে ভর্তি, মেন স্ট্রিম মিডিয়া প্রচার করছে। এটা দুর্ভাগ্যজনক। অবিলম্বে যথোপযুক্ত এর তদন্ত হয়ে এই পুলিশ অফিসারদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার। পুলিশ আইন ভাঙতে পারে না, পুলিশ কখনো কোনো নাগরিকের গায়ে হাত দিতে পারে না, এটাই আইন, এটা আইন। কিন্তু পুলিশ যে কাণ্ড ঘটিয়েছে সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য একটা নাটক করছে। এই নাটকের অবসান হওয়া দরকার। মানুষের প্রতি পুলিশে, মানুষের কাছে পুলিশের প্রতি যে আস্থা এবং ভরসা, প্রশাসনের ভরসা ফিরিয়ে আনা দরকার। না হলে কিন্তু মানুষ কিন্তু পুলিশের প্রতি, প্রশাসনের প্রতি আস্থা এবং ভরসা হারিয়ে ফেলবে।
পুরো ঘটনাটি যেটি তদন্তে উঠে এসেছে, এই ঘটনার সম্পূর্ণভাবে বেআইনিভাবে কোনো প্রুফ ছাড়াই, কোনো অন্যায় ছাড়াই পুরো পরিবারের উপর ব্যাপকভাবে মারধর অত্যাচার করা হলো বেআইনিভাবে।
সোনারপুর থানার দায়িত্বশীল অফিসার সোমনাথ বাবু তিনি ফোর্স ডেকে এনে যেভাবে অত্যাচার করেছেন তার নিন্দা জানিয়েছেন স্থানীয় মানুষজন এবং বিভিন্ন সামাজিক সংগঠনের নেতা, মানবাধিকারের নেতা কর্মীরা এই পুলিশ অফিসারের অমানবিক অত্যাচারের তীব্র নিন্দা জানিয়েছেন এবং সেই সাথে সাথে এই সমস্ত পুলিশ অফিসার যারা এর সঙ্গে যুক্ত রয়েছেন তাদের প্রত্যেকের শাস্তির দাবি করেছেন। আজকে দেখার বিষয়, উত্তরপ্রদেশ নিয়ে যখন আমরা প্রতিবাদ করি, উত্তরপ্রদেশের পুলিশের মানব অমানবিক চিত্রের কথা নিয়ে আমরা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে প্রতিবাদ করি, আমরা গুজরাট পুলিশের অমানবিক অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করি, আমরা দিল্লি পুলিশের অমানবিক অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করি, আমরা ত্রিপুরা পুলিশের অমানবিক তার বিরুদ্ধে প্রতিবাদ করি, কিন্তু পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে যখন পশ্চিমবঙ্গের পুলিশ অমানবিকভাবে একজন মানুষের উপর অত্যাচার করছে, একজন পুলিশ অফিসারের উপর যদি এইভাবে অত্যাচার হয়, না জানি সাধারণ মানুষের উপরে কেমন অত্যাচার করে এই পুলিশ। যে পুলিশের দায়িত্ব ছিল সাধারণ মানুষের রক্ষণাবেক্ষণের দায়িত্ব, যে পুলিশের দায়িত্ব ছিল সাধারণ মানুষকে সেফগার্ড করা, যে পুলিশের কাছে মানুষ বিভিন্ন সমস্যার জন্য যায়, সেই পুলিশের প্রতি মানুষের কতটা আস্থা থাকবে, কতটা ভরসা থাকবে? এই পুলিশের যদি অমানবিক চিত্র মানুষের কাছে ফুটে ওঠে, তাহলে পুলিশকে মানুষ কতটা ভরসা করতে পারবে? এ নিয়ে প্রশ্ন ওঠা দরকার, এ নিয়ে প্রতিবাদ হওয়া দরকার। শুধু সোশ্যাল মিডিয়ায় লিখে ভিডিওটা শেয়ার করে নয়, বরং রন্দে রন্দে মতিতে মুহূর্তে এই অন্যায়ের প্রতিবাদ হওয়া দরকার মনে করছেন আজকের সমাজ। আমরা মনে করছি এর তীব্র প্রতিবাদ হওয়া দরকার এবং যারা এই ঘটনার অভিযুক্ত তাদের শাস্তির দাবি করেছেন বিভিন্ন মানবাধিকার সংগঠন এবং বিভিন্ন মানবাধিকার সংগঠন তারা মনে করছেন এই ঘটনার তীব্র প্রতিবাদ হওয়া দরকার এবং অভিযুক্তদের অবশ্যই শাস্তি হওয়া দরকার।